নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমরা সালোক সংশ্লেষ থেকে কিছু ছোট প্রশ্নের উত্তর জানতে চেয়েছ। আমার একটি YouTube চ্যানেল রয়েছে, এই চ্যানেলের মাধ্যমে তোমাদের কিছু ছোট প্রশ্নের উত্তর জানিয়ে দিলাম, দেখে নিও। প্রথম প্রশ্ন, সৌরশক্তি কি? সূর্যের কেন্দ্রে হাইড্রোজেন পরমাণু হিলিয়াম পরমাণুতে পরিণত হওয়ার সময় যে শক্তি উৎপন্ন হয় সেই শক্তিকে সৌরশক্তি বলে। দ্বিতীয় প্রশ্ন, সালোক সংশ্লেষে উৎপন্ন অক্সিজেনের উৎস কি? সালোক সংশ্লেষে উৎপন্ন অক্সিজেনের উৎস জল। সোলারাইজেশন বলতে কি বোঝো? সূর্যালোকের অতি তীব্রতার প্রভাবে উদ্ভিদের সালোক সংশ্লেষ প্রক্রিয়া বন্ধ হওয়াকে সোলারাইজেশন বলে। প্রাণীকোষে সালোক সংশ্লেষ হয় না কেন? প্রাণীকোষে ক্লোরোফিল না থাকায় সালোক সংশ্লেষ হয় না। কোন প্রকার উদ্ভিদ সালোক সংশ্লেষ করতে পারে না? ক্লোরোফিলবিহীন উদ্ভিদ যেমন ছত্রাক, স্বর্ণলতা ইত্যাদি, এরা সালোক সংশ্লেষ করতে পারে না। সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইডের গ্রহীতা কে? সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইডের গ্রহীতা হল রাইবিউলোজ বিস ফসফেট, সংক্ষেপে আর ইউবিপি। রাতে সালোক সংশ্লেষ প্রক্রিয়া কি সম্ভব? সূর্যালোক না থাকায় রাতে সালোক সংশ্লেষ প্রক্রিয়া হতে পারে না, তবে কৃত্রিম আলোতে সালোক সংশ্লেষ সম্ভব। কোন উদ্ভিদে সালোক সংশ্লেষ সবচেয়ে বেশি হয়? ক্লোরেল্লা নামক সামুদ্রিক এক প্রকার শৈবালে সালোক সংশ্লেষ সবচেয়ে বেশি হয়। অর্কিড, রাসনা প্রভৃতি পরাশ্রয়ী উদ্ভিদের জলীয় বাষ্প শোষণকারী কলার নাম কি? অর্কিড, রাসনা প্রভৃতি পরাশ্রয়ী উদ্ভিদের জলীয় বাষ্প শোষণকারী কলার নাম ভেলামেন। কোন উদ্ভিদ শুধু মূলের সাহায্যে সালোক সংশ্লেষ করে? দক্ষিণ আমেরিকায় এক প্রকার ফার্ন জাতীয় উদ্ভিদ স্টাইলিটাইস অ্যান্ডিকোলা দেহ পুরু আবরণ দ্বারা আবৃত এবং পাতা রন্ধ্রবিহীন হওয়ায় এরা মূলের সাহায্যে সালোক সংশ্লেষ করে। জলে সম্পূর্ণ নিমজ্জিত উদ্ভিদ সালোক সংশ্লেষের জন্য প্রয়োজনীয় আলো কোথা থেকে পায়? জলে পরিসৃত সূর্যালোক থেকে এরা সালোক সংশ্লেষের জন্য প্রয়োজনীয় আলো পায়। উদ্ভিদের পাতা সবুজ হয় কেন? ক্লোরোফিল থাকার জন্য উদ্ভিদের পাতা সবুজ হয়। প্রাণী কি সালোক সংশ্লেষ করতে পারে? কেবলমাত্র ক্লোরোফিলযুক্ত এককোষী প্রাণী যেমন ইউগ্লিনা ও ক্রাইসিমিবা সালোক সংশ্লেষ করতে পারে। উদ্ভিদের মূলে সালোক সংশ্লেষ হয় না কেন? ক্লোরোফিল না থাকার জন্য উদ্ভিদের মূলে সালোক সংশ্লেষ হয় না। কোন উদ্ভিদের মূলে সালোক সংশ্লেষ হয়? গুলঞ্চ নামক উদ্ভিদে আত্তীকরণ মূলে ও অর্কিডের সবুজ বায়বীয় মূলে সালোক সংশ্লেষ করতে পারে। সালোক সংশ্লেষের প্রধান শক্তি কোথা থেকে আসে? সালোক সংশ্লেষের প্রধান শক্তি সূর্য থেকে আসে। এটিপির পুরো নাম কি? এটিপির পুরো নাম অ্যাডিনোসিন ট্রাইফসফেট। এটিপিকে কি বলে? এটিপিকে এনার্জি কারেন্সি বলে। এটিপি তৈরির পদ্ধতিটির নাম কি? এটিপি তৈরি পদ্ধতিটির নাম ফসফোরাইলেশন। এডিপির পুরো নাম কি? এডিপি এর পুরো নাম অ্যাডিনোসিন ডাইফসফেট। ফটোলিসিস কাকে বলে? জলের অণু ভেঙে হাইড্রোজেন ও হাইড্রক্সিল আয়ন তৈরি করাকে ফটোলিসিস বলে।